আল-ফালাহ্ ইনসাফ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে একটি কল দেওয়া হলো। তো এই কল পেয়ে আপনার ছেলের জন্য, ছেলেটা একটু মাজুর আছে, জসিম মণ্ডল নাম, তো আপনি কলটা পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি আছেন তো?
খুশি।
ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আল-ফালাহ্ ইনসাফ ফাউন্ডেশনের পক্ষ থেকে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক স্বেচ্ছাসেবায় মানব কল্যাণে প্রতিষ্ঠিত এই অরাজনৈতিক ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে পাইকপাড়া বনগাঁ থানার অন্তর্গত উত্তর 24 পরগনা জেলার আল-ফালাহ্ ইনসাফ ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি কল আমরা তিনার হাতে তুলে দিয়েছি বা তিনার বাড়িতে আমরা পুঁতে দিয়েছি। ফাউন্ডেশনের পক্ষ থেকে অসহায় গরিব দুস্থ মানুষ হিসাবে তার প্রয়োজন ছিল, তার ছেলেটা মাজুর, সে এখানে আসেনি, তার আব্বুজি আছে এখানে, তার ছেলের নামেই এই কলটি আমরা এখানে ভিত্তি হিসাবে পুঁতে দিলাম। সকলে দোয়া করবেন ফাউন্ডেশনের পক্ষ থেকে, এভাবে যেন খেদমতটা আমরা মানুষের সেবায় নিয়োজিত হতে পারি।
মোটরটা বন্ধ করুন।
আল-ফালাহ্ ইনসাফ ফাউন্ডেশনের গর্বিত সদস্য হওয়ার জন্য আপনাদেরকেও সকলকে আহ্বান জানাচ্ছি।